হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটির মধ্যে দেখাবো কিভাবে আপনি আপনার টিকটক আইডির পাসওয়ার্ড বের করবেন। দেখা যায় যে অনেক সময় আমরা আমাদের টিকটক আইডির পাসওয়ার্ডটা ভুলে যাই, ভুলে যাওয়ার কারণে আমরা আমাদের টিকটক আইডিতে লগ ইন করতে পারি না। তো আজকে দেখিয়ে দিব কিভাবে আপনি সঠিক নিয়মে আপনার টিকটক আইডির পাসওয়ার্ডটা বের করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো পাসওয়ার্ডটি বের করার জন্য আপনাকে ফোনের সেটিং অপশন চলে আসতে হবে। তো আমি ফোনের অ্যাপস থেকে সেটিং অপশন চলে আসবো। আপনি আপনার মোবাইলের অনুযায়ী আপনার সেটিং অপশানে চলে আসবেন। সেটিং অপশানে আসার পর একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড অ্যাকাউন্ট। তো আপনাকে পাসওয়ার্ড অ্যান্ড অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করে দিতে হবে। এই অপশানে ক্লিক করে দিলে আপনার পাসওয়ার্ডটি পাবেন। তো আপনার মোবাইল যদি এই অপশানটা না থাকে, আপনি উপরে সার্চ বার দেখতে পাচ্ছেন, এখানে সার্চ করে দিবেন পাসওয়ার্ড অ্যান্ড অ্যাকাউন্ট লিখে সার্চ করে দিলে আপনার পাসওয়ার্ড অ্যান্ড অ্যাকাউন্ট অপশনটি চলে আসবে। এরপর আপনি পাসওয়ার্ড অ্যান্ড অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে এরপরের স্টেপে চলে আসবেন। দেখতে পাচ্ছেন আমি ক্লিক করে দিয়েছি। এরপরে আমাকে এখানে নিয়ে এসেছে। উপরে দেখতে পাচ্ছেন গুগল পাসওয়ার্ড, এই অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমার সমস্ত আইডি পাসওয়ার্ডগুলো দেখা যাচ্ছে। তো আমি যেহেতু টিকটক আইডি পাসওয়ার্ড বের করবো, এর জন্য এখানে দেখতে পাচ্ছেন টিকটক আইডিটা শো করছে এবং আমার এখানে সাইটটা অ্যাকাউন্ট আছে সেটা দেখা যাচ্ছে। তো আমি এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার টিকটক আইডির পাসওয়ার্ডগুলো দেখা যাচ্ছে। তো এখানে টিকটক আইডির যে জিমেল দিয়ে খুলেছি বা নাম্বার দিয়ে খুলেছি সেই নাম্বারটাও দেখা যাবে এবং পাসওয়ার্ডটাও দেখা যাবে। এরপরে আমি যদি নিচে চলে আসি, আমার এখানে আরও দুইটা আইডি আছে, সেই দুইটা আইডির পাসওয়ার্ড এবং যে নাম্বার বা জিমেল দিয়ে খুলেছি সেটা দেখা যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটা আইডি শো করছে। তো আপনি যদি এখানে ক্লিক করে দেন, এই আইকনের এখানে ক্লিক করে দিলে আপনার পাসওয়ার্ডটা শো করবে। তো আমি পাসওয়ার্ডটা হাইড করে রাখছি। তো আপনি এখানে ক্লিক করে দিলে পাসওয়ার্ডটা শো করবে। এরপরে পাশে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করলে আপনি পাসওয়ার্ডটা কপি করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এভাবে আপনাদের হারিয়ে যাওয়া টিকটক আইডি বা পুরানো টিকটক আইডির পাসওয়ার্ড বের করতে পারবেন বা আপনাদের টিকটক আইডির ভুলে যাওয়া পাসওয়ার্ডটি বের করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করে দিবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।